দেখো তোমার মেয়েকে বিয়ের সাজে কেমন লাগছে।
আমি বললাম শাড়িটা পরিয়ে সবাইকে দেখিয়ে নে ঠিক আছে কিনা। কেমন লাগছে বলুন তো?
Super, excellent. তবে কিছু একটা নেই নেই মনে হচ্ছে।
ব্যাস শুরু হয়ে গেল তো তোমার খুদ ধরা।
না না না, সামথিং is missing, যার জন্য কোথাও একটা খামতি লাগছে, ঠিক লাগছে না।
কপালে লাল টিপ, ওইটারই অভাব আঙ্কেল। কপালে লাল টিপ পড়লে ওকে একেবারে বিয়ের কনের মতন লাগবে।